প্রাকবর্ষা আগেভাগেই ঢুকে পড়েছে উত্তরবঙ্গে। জুনের নির্ধারিত সময়ের 10 দিন আগেই দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে শুরু হয়ে গিয়েছে প্রাক বর্ষার জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গে এখনও বর্ষা আসার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। প্রবল গরমে ঘেমে নিয়ে নাভিশ্বাস হয়ে উঠেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার মানুষজন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী 12 জুন পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা নেই বললেই চলে। দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ুর গতি এখনও দুর্বল রয়েছে। 10ই জুন সাধারণত বর্ষা আসে দক্ষিণবঙ্গে, কিন্তু এবছর জুনের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে। যদি আবহাওয়া অনুকূল হয় তবেই এই বর্ষা প্রবেশের সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গে আগামী 4 দিনে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও বাড়বে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আজ থেকে আগামীকালের মধ্যে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর 11ই জুন থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে। তবে ভারী বৃষ্টির আপাতত কোথাও কোনো সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি আরও বাড়বে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, মৌসুমী অক্ষরেখা সক্রিয় হওয়ার কোনো লক্ষণ এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। ফলে বর্ষা আসার মতো অনুকূল পরিস্থিতির জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আজ থেকে আগামী 7 দিনে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া এবং হুগলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। এমনকি মালদাহ ও দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা কম। গতকাল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার কিছু অংশে হালকা বৃষ্টি চললেও তাতে গরম বিশেষ কমেনি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জন্য কোথাও কোনো সতর্কতা নেই। এদিন ক্রমশই গরম বাড়বে। তবে আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলা জুড়ে। তাপমাত্রা বাড়তে পারে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এর ফলে বৃষ্টি চললেও আপাতত ভ্যাপসা গরমের হাত থেকে মুক্তির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বর্ষা এসে গেলেও দক্ষিণবঙ্গ থেকে তা এখনও দূরে রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত বর্ষা আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, কারণ পশ্চিমা গরম হাওয়ার কারণে মৌসুমি বায়ু বাধা পাচ্ছে। দক্ষিণবঙ্গে হাওয়ার গতিবেগ এবং পরিবেশ বর্ষার অনুকূল নয় বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। 12ই জুন পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে বলেই জানা যাচ্ছে। আজ থেকে আগামী মঙ্গলবারের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ গরম ও অস্বস্তিতেই কাটবে আগামী কয়েকদিন। বৃষ্টির সম্ভাবনা কমার সঙ্গে সঙ্গে বাড়বে গরম। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলাতে আবহাওয়া অতিরিক্ত শুষ্ক থাকবে। দক্ষিণের অন্যান্য জেলাগুলিতেও গরম ও অস্বস্তি দেখা যাবে। আগামী বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই পরিস্থিতি থাকবে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরে তাপমাত্রাও বাড়তে পারে। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ এই বৃষ্টি চলবে। আর এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে।
উত্তরবঙ্গের ওপরের দিকের এই 5 জেলাতে আগামী এক সপ্তাহে টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার জেরে ধসের সম্ভাবনা এবং নদীর জলস্তরও অনেকটাই বাড়তে পারে। এদিকে এদিন আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও ফের কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হতে পারে ঘন ঘন বজ্রপাতও। কিন্তু এই কয়েক পশলা বৃষ্টির জেরে অস্বস্তি থেকে এখনই রেহাই মিলবে না, মুক্তি পাবে না দক্ষিণবঙ্গবাসীরা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতির জেরেই এই বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে প্রাক বর্ষা শুরু হলেও দক্ষিণে তা আসতে এখনও অনেকটাই দেরি আছে। আজ কলকাতায় ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবাদে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টি না চললেও দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। তাই এই সমস্ত জেলাগুলির জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। কিন্তু এরপর আগামীকাল থেকেই ফের বৃদ্ধি পাবে তাপমাত্রা। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়াতে বাড়বে অস্বস্তিকর আবহাওয়ার পরিমাণ। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টি চললেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এরপর আগামীকাল থেকে বৃষ্টিপাত আরও কমে যাবে। দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। তবে ফের বুধবার থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণে, যদিও কোনোটাই প্রাক বর্ষার বৃষ্টি নয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 4 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। এদিকে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসে ছিল, যা স্বাভাবিকের চেয়ে প্রায় 4.6 ডিগ্রি সেলসিয়াস কম এবং আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে টানা 7 দিন বিক্ষিপ্তভাবে একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দু একটি জেলাতে ভারী বর্ষণও দেখা যেতে পারে, যার জেরে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়া এবং ধস নামার সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা থাকছে। তারপর আগামীকাল থেকে কোথাও আর কোনো সতর্কতা থাকছে না উত্তরবঙ্গেও। তবে সারা সপ্তাহ ধরেই উত্তরবঙ্গে কম বেশি বৃষ্টি জারি থাকবে। ইতিমধ্যেই উত্তরবঙ্গে আনুষ্ঠানিকভাবে প্রাক বর্ষা প্রবেশ করেছে, আর তার জেরেই লাগাম ছাড়া বৃষ্টি চলছে সমগ্র উত্তরবঙ্গে। আগামী 4 দিনে ধীরে ধীরে উত্তর এবং দক্ষিণবঙ্গের রাজ্যগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে এবং তারপরে 2 দিনে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে 4.6 ডিগ্রি সেলসিয়াস কম এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা প্রায় স্বাভাবিক।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এরপর আগামী পরশুদিন চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ ওই দিন আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। তারপর আগামী 9 তারিখ এবং 10 তারিখ নাগাদ চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা ক্রমশই বৃদ্ধি পাবে সমগ্র বাংলাদেশ জুড়ে, যার জেরে তাপমাত্রা কিছুটা হলেও নিম্নমুখী হবে।